আসসালামু সবাইকে। তো সাম্প্রতিক জিকে এটার যে পিডিএফটা সেটা হচ্ছে আমরা আজকের ক্লাসে তোমাদেরকে প্রোভাইড করব। তো আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, সাম্প্রতিক জিকে হচ্ছে নর্মাল বাকি যেসব তুমি হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স বা নর্মাল জিকে বা হচ্ছে ইংলিশ পড়তেছো সেরকম না। এটা হচ্ছে তুমি কয়েকবার রিডিং দিবা, হ্যাঁ ঠিক আছে, কয়েকবার রিডিং দিবা। একদম হুবহু টুরস্ত করতে গেলে দেখা যায় যে তোমার এগুলো পড়তে অনেক সময় লাগবে, তো এত সময় দেওয়ার দরকার নাই। তুমি কয়েকবার রিডিং দিবা, পরীক্ষার দিন যখন আগের দিন রাতে যখন তুমি একটু বসে আছো ফ্রি টাইমে তখন হচ্ছে রিডিং দিবা, বা পরীক্ষার দিন সকালে যাতে যাতে একটু পড়তে পারো। তো কয়েকবার রিডিং দিলে দেখা যাবে যে তুমি একটা অপশন দেখে দেখে তুমি হচ্ছে মোটামুটি দাগাইতে পারবা। ওকে, তো এই সাম্প্রতিক জিকে নিয়ে খুব বেশি পেন খাওয়ার দরকার নাই, তুমি জাস্ট কয়েকবার রিডিং পড়ো, তাহলে তুমি দেখবে যে পরীক্ষা হলে তোমার মনে পড়তেছে, ঠিক আছে। তো এটা একটা কথা, এটা হচ্ছে ফার্স্ট কথা। আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের এখানে এই জায়গায় আমরা প্রথম দিকে কিছু কিছু পেজ যেখানে হচ্ছে আমরা তোমাদেরকে ইনফোগুলা দিছি যে সাম্প্রতিক কি কি ঘটনা ঘটছে সেগুলো দেওয়া আছে, এবং লাস্টের দিকে আমাদের হচ্ছে কিছু প্রশ্ন দেওয়া আছে সেই ইনফোগুলোর উপর বেসড করে প্রশ্ন, এবং সেই প্রশ্নগুলো হচ্ছে আমাদের আগের বছর না, সরি আগের বছর না, এই বছর তোমাদের যত তোমার হচ্ছে সাম্প্রতিকের প্রশ্ন হচ্ছে বিভিন্ন পরীক্ষায় 48, তারপর হচ্ছে 47 এবং বিভিন্ন পরীক্ষাতে তোমার হচ্ছে যে সাম্প্রতিকের প্রশ্নগুলো আছে সেগুলো দেওয়া আছে, এবং সেই প্রশ্নগুলো আসলে এই যে প্রথম দিকে যে ইনফোগুলো দেওয়া আছে সেগুলোর উপর বেসড করে তৈরি। তো তোমার আসলে খুব বেশি পড়া না, যেহেতু আমি তোমাদেরকে বলি খুব বেশি পড়া না, তুমি কয়েকবার করে রিডিং দিবা এবং একই জিনিস কয়েকবার আছে, প্রশ্ন আকারে আছে, ইনফো আকারে আছে। তো জাস্ট তোমার কাজ হচ্ছে রিডিং দেওয়া, গো থ্রু করা। ওকে, রিডিং দিলেই তুমি হচ্ছে মোটামুটি একটা আয়ত্তে তোমার চলে আসবে, একদম হুবহু লাইন টু লাইন বায়োলজি যেরকম উদাহরণ ব্যাখ্যা মুখস্থ করো সেভাবে মুখস্থ করবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা কথা। একটা কথা হচ্ছে এত বড় পিডিএফ দেখে ভয় পাবা না, তুমি জাস্ট কয়েকবার রিডিং পড়ো যতটুকু মনে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কথা, কারণ এটা তোমার বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স না যে হুবহু আসবেই এখান থেকে, ঠিক আছে, আসবেই, একদম গ্যারান্টি দিয়ে দিলাম আসবেই। এটা হচ্ছে তুমি জাস্ট কয়েকবার রিডিং দিবা, ঠিক আছে, তাহলে তুমি দেখবা যে এখান থেকে মোটামুটি তুমি পারবা। ওকে, চলো আমি তোমাদেরকে একটু দেখাই। তো এখানে আমরা মোটামুটি ডাকসু নির্বাচন নিয়ে যা লাগবে অল্প কিছু ইনফো তোমাদেরকে আমি দিছি। ওকে, এরপর যে কথাগুলো আছে এগুলো তুমি হচ্ছে একটু রিডিং পড়বা, যে রুম নাম্বার 2011 এটা কি, আবরার ফাহাদ অবলম্বনে একটা শর্ট ফিল্ম, ঠিক আছে। এবং এখানে চেষ্টা করবো অনেক তোমার হচ্ছে যে তারিখ দেওয়া আছে, অনেক তারিখ দেওয়া আছে, এর ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ তারিখগুলো আমরা পড়বো। সব তারিখ বা সব সংখ্যা মনে রাখা একটু টাফ, তো সবগুলো আমরা মনে রাখতে যাবো না, জাস্ট গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা হচ্ছে বেশি গুরুত্ব দিয়ে পড়বো। যেমন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঠিক আছে, এটা তোমার হচ্ছে কবে গঠিত হয়, হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, এটা আমরা পড়বো, ঠিক আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটু পড়বো, ঠিক আছে। এই যে তারপর দেখো টাইম ম্যাগাজিনে বাংলাদেশের নাহিদ ইসলাম সে হচ্ছে স্থান পাইছে, এটা আমরা একটু দেখতে পারি। ওকে, তারপরে চলো এই যে এখান থেকে তুমি জাস্ট এগুলো একটু দেখবা, ডাকসু নির্বাচন কবে অনুষ্ঠিত হয়, ঠিক আছে, এটা একটু পড়বা কবে অনুষ্ঠিত হয় আর কে কে নির্বাচিত, একবার রিডিং পড়লেই তো হয়, এগুলো তো একবার ও মুখস্থ করার মতো জিনিস না। ওকে, তারপর দেখো বাংলাদেশের এই যে তারপরে দেখো বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও স্বাধিকার আন্দোলন সূতিকাগার কোনটা, ডাকসু, একবার রিডিং দিলেই তো হয়েছে, এটাকে তোমার বারবার পড়তে হবে না, জাস্ট একবার রিডিং দিবা, ভালো মতো রিডিং দিতে হয়তো 1 ঘন্টা থেকে 2 ঘন্টা টাইম লাগবে, ঠিক আছে। তারপর তোমার পরীক্ষার আগে দু একদিন আগে তুমি আবার একবার রিডিং দিবা, ঠিক আছে, এবং পরীক্ষার দিন রাতে একবার রিডিং দিবা, পরীক্ষার দিন যাওয়ার সময় একবার রিডিং দিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে কথা, মানে যে দুই তিনবার জাস্ট রিডিং দিলেই তুমি হচ্ছে মোটামুটি যদি আসে তুমি হচ্ছে এখান থেকে আনসার করতে পারবা। ডাকসুর প্রথম নারী বিপিকে, এটা একটু দেখে নিবা, ঠিক আছে, এটা একটু দেখে নিবা, এটা একটু দেখবা, ঠিক আছে। আচ্ছা, আবরার ফাহাদ স্মরণে আগ্রাসন বিরোধী 7টা স্তম্ভ, এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে উদ্বোধন করা হয় কবে এবং এটা কোন জায়গায়, ঠিক আছে। এটা হচ্ছে সবথেকে দুইটা জিনিস হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, এটা মাস্ট দেখবা। আমি তাও এখান থেকে আরো দাগাই দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে আরো দাগাই দিচ্ছি যেগুলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। যেমন যে তোমার হচ্ছে জুলাই আন্দোলনে কয়জন শহীদ হয়েছে, 836 জন, এটা একটু দেখবা। এই যেগুলো একটু পড়বা, আবু সাইদ, ওয়াসিম আকরাম, মীর মুগ্ধ যারা মারা গেছে, ঠিক আছে, এগুলো দেখবা। ওকে, আচ্ছা, তারপরে দেখো, তারপর হচ্ছে এগুলো একবার জাস্ট রিডিং দিবা, এগুলো একবার জাস্ট রিডিং দিবা যে কত তারিখে কি ঘটনা ঘটছে, একবার জাস্ট রিডিং দিবা তুমি, ঠিক আছে, একবার জাস্ট রিডিং দিবা। জেন জি, জেনারেশন জি, জুমার্স বলা হয়, okay, the art of Trump, ঠিক আছে, এই যে বিভিন্ন দেয়ালে গ্রাফিতি সংবলিত আর্ট বুক, ঠিক আছে। এখানে লেখাগুলো হয়তো একটু ফেটে যাচ্ছে, তোমার মনে হচ্ছে না, এটা ফেটে যাবে না, আমি তোমাদেরকে যখন পিডিএফ দিব, তুমি যখন পিডিএফটা পড়বা সেখানে দেখবা যে একদম সুন্দর করে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখানে আমরা বড় করে দিছি দেখে একটু লেখাগুলো ফেটে যাচ্ছে বা একটু ব্লার মনে হচ্ছে, অস্পষ্ট মনে হচ্ছে। আচ্ছা, তারপরে দেখো জুলাই গণ অভ্যুত্থান, এগুলো একবার রিডিং দিবা, হ্যাঁ, এগুলো এত মনে রাখার দরকার নেই, জাস্ট রিডিং দিবা। ওকে, তারপরে দেখো এই যে এটা গুরুত্বপূর্ণ যে কোথায় আমরা জেনারেশন আলফা বলি, জেনারেশন জেড কাদেরকে বলি, গ্রেটার জেনারেশন কাদেরকে বলি, এটা একটু দেখবা। তারপর দেখো, তারপরে ইনফোগুলো খেয়াল করো যে হচ্ছে শ্রাবণ বিদ্রোহ, জুলাই ফরএভার, এগুলো জাস্ট একবার রিডিং দেওয়ার মতো জিনিস, একবার রিডিং দেবা, হ্যাঁ, এগুলো একবার করে রিডিং দিবা, রিডিং দিলে তোমার মনে থাকবে। যেমন জুলাই যোদ্ধা কাদেরকে আমরা বলি, যে গণ অভ্যুত্থানে আহত যারা এদেরকে জুলাই যোদ্ধা বলি, আর যারা কাদেরকে আমরা জুলাই ওয়ারিয়র্স বলি, আহতদের একটা সংগঠন, এদেরকে জুলাই ওয়ারিয়র্স বলি, ঠিক আছে। জাস্ট গো থ্রু করো, রিডিং পড়ো, তাহলেই পারবা। আচ্ছা, তারপর এগুলা এখানে দেখো, এগুলা বাবা মুখস্থ করার কোনো দরকার নাই, জাস্ট একবার করে রিডিং পড়বা, ঠিক আছে, একবার করে রিডিং পড়বা। রিডিং পড়তে কতক্ষণ লাগে, ঠিক আছে, রিডিং পড়তে বেশিক্ষণ লাগে না, হ্যাঁ। এই যে অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠন করা হয়, 8 আগস্ট 2024, ঠিক আছে, এটা পড়বা। প্রধান উপদেষ্টাকে, এটা পড়বা, ঠিক আছে, প্রধান উপদেষ্টা, পেশ সচিব, এগুলো এত কিছু লাগবে না, এত কিছু লাগবে না, জাস্ট এই কয়েকটা জিনিস তুমি একটু দেখে নিবা, ঠিক আছে। এই কয়েকটা জিনিস যে কয়জন উপদেষ্টা আছে, নারী উপদেষ্টা কয়জন, একবার করে রিডিং পড়ো, ঠিক আছে, একবার করে রিডিং পড়লে হয়ে যায়। ওকে, তারপরে আসো এই যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের এই জায়গার উপদেষ্টাকে, এটা একটু দেখবা, ঠিক আছে, নূরজাহান বেগম, এ হচ্ছে উপদেষ্টা। আচ্ছা, রাষ্ট্রের বিভিন্ন খাতের সংস্কারে 11 কমিশন গঠন করছে, 11 জন কমিশন গঠন করছে, এটা একটু পড়বা, ঠিক আছে, 11 জন কমিশন গঠন করছে, এটা একটু পড়বা। প্রথম দফায় কারা, দ্বিতীয় দফায় কারা, এত কিছু দরকার নাই, ঠিক আছে, এটা একটু দেখবা, ঠিক আছে। এর ভিতরে কয়েকটা গুরুত্বপূর্ণ, নির্বাচন ব্যবস্থা, এর কমিশনের প্রধানকে বদিউল আলম মজুমদার, এটা দেখবা, ঠিক আছে। স্বাস্থ্যের কে, জাতীয় অধ্যাপক এজে আজাদ খান, ঠিক আছে, এই দুটো জিনিস দেখবা, এগুলা খুব বেশি গুরুত্বপূর্ণ, just give it a reading. গণমাধ্যম দুর্নীতি দমন, just give it a reading, স্বাস্থ্যটা একটু দেখবা, ওকে। এরপরে চলো আচ্ছা, তারপরে চলো, তারপর হচ্ছে যে তোমার হচ্ছে প্রথম যে 6টা সংস্কার কমিশন গঠিত হয়, এদের প্রধানকে নিয়ে গঠন করা হচ্ছে ঐক্যমত্য কমিশন, ঠিক আছে? ঐক্যমত্য কমিশন, এটা একটু পড়বা। এবং এই ঐক্যমত্য কমিশনের প্রধানকে বা সভাপতিকে, ঠিক আছে, এটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে? লাল কালিগুলো হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো তোমাকে অবশ্যই দেখে যেতে হবে। ওকে, তারপর আসো, বাংলাদেশে প্রথম গণভোট হয় কত? জিয়াউর রহমান আমল 1977 সালে, ঠিক আছে? এবং তোমার হচ্ছে যে এরা রিসেন্টলি আরেকটা গণভোটের কথা উঠতেছে, চতুর্থ গণভোট সেটা, ঠিক আছে? প্রথম গণভোটটা একটু পড়বা এবং চতুর্থ গণভোটের এখানে যে কথাগুলো লেখা আছে এগুলো একটু পড়বা, আর বাকি সব একটু রিডিং দিয়ে দিবা। এই তো পড়ার একটা নিয়ম আছে, এই নিয়মে পড়লে একদম ইজি। দেখো এখানে অনেক গ্যাপ দেওয়া, ঠিক আছে? তো তোমার পিডিএফ পেজ সংখ্যা দেখে আর সবসময় জাজ করবা না যে ভাই এত ইনফো, না, এখানে তো অনেক গ্যাপ গ্যাপ দিয়ে জাস্ট কিছু কিছু ইনফো দেওয়া, ঠিক আছে? জাস্ট একবার করে রিডিং পড়ো। ওকে, তারপর হচ্ছে জুলাই সনদ। হ্যাঁ, জুলাই সনদটা একটু গুরুত্বপূর্ণ। জুলাই সনদ স্বাক্ষরিত হয় কবে এটা পড়বা, সংস্কারের প্রস্তাব কয়টা এবং বাস্তবায়নের অঙ্গীকার করা হয় কয়টা, 7টা দফা। সনদ বাস্তবায়নের অঙ্গীকার হচ্ছে 7 দফা। জাস্ট একবার রিডিং পড়ো, এত ডিপ ঢোকার দরকার নাই এখানে, ঠিক আছে? ডিপ ঢোকার দরকার নেই। আচ্ছা, এরপর দেখো এই যে অনেক গ্যাপ দিয়ে 36 জুলাই উদযাপন। আচ্ছা, এটা কিছু না আমাদের। ওকে, এই পিডিএফটা বানাইতে আমরা বাজারে বিভিন্ন বইয়ের হেল্প নিছি, তো তুমি বাজারে বিভিন্ন বইতে দেখতে পারবা যে এই ইনফোগুলাই দেওয়া আছে মোটামুটি, ঠিক আছে? তো এই ইনফোগুলাই দেওয়া। আচ্ছা, তারপর দেখো এগুলো আমাদের এত লাগবে না। জুলাই ঘোষণাপত্রটা একটু দেখো, জুলাই ঘোষণাপত্রটা একটু এখান থেকে কি পড়বা, যে ঘোষণাপত্র পাঠ করা হয় কবে, এটা একটু দেখতে পারো, ঠিক আছে? ঘোষণাপত্র পাঠ করা হয় কবে, ঘোষণাপত্র কার্যকর হয় কবে, ঠিক আছে, এটা একটু দেখবা, ঠিক আছে? এটা একটু দেখবা। ঘোষণাপত্র পাঠ করেন কে, এটা একটু দেখবা। ওকে, আর বাকিটুকু একবার রিডিং দিবা। ওকে, তারপর মাইলস্টোন স্কুল ট্র্যাজেডি, এটা কত কত তারিখে হয় এটা একটু দেখবা, 21শে জুলাই 2025 সালে হয়, ঠিক আছে? এটা একটু দেখবা। এবং কে ছিল পাইলট, কে ছিল, just give it a reading, ঠিক আছে? আচ্ছা, সন্দ্বীপটা কি প্রায় 3000 বছরের পুরানো দ্বীপ, ঠিক আছে? জাহাজ তৈরি করতো, একটু পড়বা। এই যে নোট থেকে গতবারও কিন্তু তোমার পরীক্ষায় প্রশ্ন আসছিল, ঠিক আছে? তো এবারও তুমি একটু এটা একটু পড়ে ফেলবা, ঠিক আছে? স্পেশালি গুরুত্বপূর্ণ কোনগুলো, যেমন কোন জায়গায়, মানে কোন জায়গায় তোমার হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি কোথায় আছে, এটা গুরুত্বপূর্ণ। যেমন 5 টাকা এখানে আছে, 10 টাকা এটাতে আছে, ঠিক আছে? তারপর তোমার হচ্ছে 200 টাকা এটাতে আছে, যে কোনগুলোর পিছন দিকে, নোটের পিছন দিকে কোনগুলোতে হচ্ছে তোমার 2024-এর যেহেতু তোমার জুলাই অভ্যুত্থান সেটা গ্রাফিতি আছে, এটা তুমি একটু গুরুত্ব দিয়ে পড়বা। ওকে, জাস্ট তোমাদের দেখাচ্ছি কোনগুলো গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর সপ্তম এভারেস্ট বিজয়ী একজন আছে, তার নামটা একটু পড়বা। জিআই পণ্য বর্তমানে 62টা, ঠিক আছে? লাস্ট লেটেস্ট 2টা আছে, 62তম কোনটা, তো কালীগঞ্জের তোয়ালে, ঠিক আছে? এটা একটু দেখবা। আচ্ছা, স্টারলিংক বাংলাদেশে কত সালে তার চালু হয় এটা একটু পড়বা, 18 জুলাই 2025 সালে, ঠিক আছে? এনসিপি থেকে তুমি এটাই পড়তে পারো যে এটা প্রতিষ্ঠাকাল কত বা হচ্ছে কত তারিখে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? বাকিগুলো একবার রিডিং দিবা। ওকে, ওকে, তারপর আমি কয়েকটা জিনিস এখানে লিখে দিছি, এই লেখা জিনিসগুলো একটু পড়বা, ঠিক আছে? এই লেখা জিনিসগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপর এখানে বাংলাদেশের বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য ইউনেস্কো ঘোষিত হচ্ছে 5টা, just give it a reading, একটা রিডিং দাও, ঠিক আছে? এগুলো মুখস্থ করতে যাবে না, এগুলো একবার রিডিং দিবা, ঠিক আছে? রিডিং দিবা। দেখো সংখ্যা রিলেটেড যে ইনফোগুলো আছে এগুলা ওভাবে জটিল করার কোনো দরকার নাই, ঠিক আছে? জাস্ট এটা একটু পড়ো, একবার করে পড়ো যতটুকু মনে থাকে, ঠিক আছে? জিকে সাম্প্রতিক নিয়ে খুব বেশি পেন নিবা না, ঠিক আছে? একবার করে রিডিং পড়ে যাও। যে 111তম নিউ ইয়র্কের মেয়রের নাম কি? জোহরান মামদানি, ঠিক আছে? এই নামটা মনে রাখো, আর বাকিগুলো একবার রিডিং দাও, ঠিক আছে? তারপর দেখো নেপালের জেনজি আন্দোলন, জেনজি আন্দোলন, হ্যাঁ, জেনজি আন্দোলন সময়কাল কত, ঠিক আছে? 8 থেকে 13 সেপ্টেম্বর 2025 সময়কালটা, এবং কে পদত্যাগ করছে নামটা একটু পড়ো, এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী কে হয়েছে? সুশীলা কার্কি, ঠিক আছে? এই নামটা একটু পড়ো, ঠিক আছে? তারপর আর্মেনিয়া আজারবাইজান শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 8 আগস্ট 2025, মস্কোর ডোনাল্ড ট্রাম্প, এটা একটু পড়বা, ঠিক আছে? এই তো। আচ্ছা, এলডিসি থেকে বাংলাদেশ উত্তরিত হবে কত সালে? এই যে পুরোপুরি 24 নভেম্বর 2026, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে 24 নভেম্বর 2026 বাংলাদেশ এলডিসি থেকে পুরোপুরি বের হবে, এলডিসি থেকে পুরোপুরি বের হবে, ঠিক আছে? উন্নয়নশীল এবং মাধ্যম আয়ের দেশে পরিণত হবে, এই লাইনটা তুমি পড়বা। আচ্ছা, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এটা তোমার যাত্রা শুরু করে কত তারিখে? 31 আগস্ট 2025 সালে, এই তারিখটা তুমি পড়বা। অংশ নেয় কয়টা? 44টা দেশের প্রায় 500 জন, 500 জন অংশ নেয়। এবং এখান থেকে গুরুত্বপূর্ণ কি? বহরের অন্যতম সংগঠক গ্রেটা থুনবার্গ, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? গ্রেটা থুনবার্গ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, স্পেনের বার্সেলোনা থেকে। আচ্ছা, তারপর বাংলাদেশের একজন আলোকচিত্রী শহীদুল ইসলাম, তিনি হচ্ছে এখানে অংশ নেন, কত তারিখে তিনি আটক হন, ঠিক আছে? এটা একটু পড়বা। এবং টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হন কত সালে? 2018 সালে, এটা একটু পড়ে নিবা। আচ্ছা, এই যে গ্রেটা থুনবার্গ, তার উপাধি কি? তার উপাধি হচ্ছে পরিবেশ কন্যা। এবং এখান থেকে দেখো এখানে অনেক ইনফো আছে, এগুলো জাস্ট তোমার রিডিং পড়ার জন্য। বাট বিখ্যাত গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে তিনি এই যে ফ্রাইডেজ ফর ফিউচার, ঠিক আছে, এই যে এটা প্রতিষ্ঠা করছে। ওকে, ফ্রাইডেজ ফর ফিউচার এটা প্রতিষ্ঠা করছে, এটা হচ্ছে তোমার জন্য গুরুত্বপূর্ণ, এটা তুমি হচ্ছে মনে রাখবা, আর বাকিগুলো একবার রিডিং দিবা, ঠিক আছে? আচ্ছা, বেঞ্জামিন নেতানিয়াহু বা বেনিয়ামিন নেতানিয়াহু, তার রাজনৈতিক দলের নাম কি? লিকুদ পার্টি, এটা একটু দেখতে পারো। আচ্ছা, তারপরে দেখো সুরিনাম কি করছে? সর্বশেষ ম্যালেরিয়া মুক্ত দেশের স্বীকৃতি দেয় WHO সুরিনামকে, ঠিক আছে? 30শে জুন 2025 সালে। তারিখটা বেশি গুরুত্বপূর্ণ না, জাস্ট ইনফোগুলা গুরুত্বপূর্ণ, যে WHO সুরিনামকে সর্বশেষ ম্যালেরিয়া মুক্ত দেশের স্বীকৃতি দিছে। ওকে, আচ্ছা, তারপরে চলো জনশুমারি গৃহগণনা, এখান থেকে এত কিছু দরকার নেই, জাস্ট জনসংখ্যা বৃদ্ধির হার কত, ঠিক আছে, জনসংখ্যা ঘনত্ব কত, বা হচ্ছে তোমার টোটাল জনসংখ্যা কত, প্রায় 17 কোটি, প্রায় 17 কোটি জনসংখ্যা, এটা একটু দেখবা। আর এখান থেকে এগুলো একবার রিডিং দিবা। এই দেখো সুদানের বর্তমানে গৃহযুদ্ধ হচ্ছে, তো এই সুদান গৃহযুদ্ধ থেকে তোমার জানতে হবে যে কোন জায়গায় গৃহযুদ্ধটা হচ্ছে, দারফুর অঞ্চলে, পশ্চিম দারফুর অঞ্চলে এই জায়গায় তোমার হচ্ছে যে তোমার হচ্ছে কি গৃহযুদ্ধ চলতেছে। ওকে, এবং এই গণহত্যা থেকে তোমার মেইনলি তোমার যে হচ্ছে যে কয়েকটা ইনফো যেগুলো তোমার একটু মনে রাখা দরকার, যে হচ্ছে যে এটা আসলে তোমার এই যে কত তারিখ থেকে শুরু হয়েছে, ঠিক আছে, 26শে অক্টোবর 2025 সাল থেকে এটা শুরু হয়েছে। ওকে, এই তো, এবং কাদের কাদের মাঝখানে হয়েছে এটা তুমি একটু পড়বা, হ্যাঁ, কাদের কাদের মাঝখানে হয়েছে এটা একটু পড়বা। আচ্ছা, রুয়ান্ডার সমর্থিত বিদ্রোহী বাহিনী M23 March 23 movement, এটা পড়বা। এই যে এখানে ইরান ইসরায়েল ওয়ার, এটা সম্পর্কে আমাদের একটু ভালো মতো পড়তে হবে, যেহেতু গতবারও এখান থেকে প্রশ্ন ছিল। তো ইরান ইসরায়েল ওয়ার দেখো, ওই আগে আমরা যা পড়ছি এগুলাই, 13 জুন কি হয়েছে, 22 জুন কি হয়েছে, এগুলো একবার করে জাস্ট রিডিং দাও। এবং গুরুত্বপূর্ণ কি দেখো, এই যে এটা ওই অপারেশন রাইজিং লায়ন, এটা হয় কত তারিখে? 13 জুন 2025 সালে, ঠিক আছে। এটার জবাবে একই দিনে ইসরায়েলের হামলার জবাবে একই দিনে operation true promise 3, operation true promise 3 নামে ইসরায়েলে হামলা চালাইছে হচ্ছে ইরান, ঠিক আছে, এটা একটু পড়বা। তারপর দেখো 22 জুন 2025 এই দিনে কি হয়েছে, যুক্তরাষ্ট্র হচ্ছে তোমার হচ্ছে অপারেশন মিডনাইট হ্যামার নামে অভিযান চালাইছে, এটা একটু পড়বা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 23 জুন, 24 জুন, এই যে এগুলো একটু পড়বা। 24 জুন হচ্ছে তোমার কি হয়, এদের মধ্যস্থতা করে, ঠিক আছে, এই তো মধ্যস্থতা করে। B-2 spirit bomb দিয়েছে তোমার একটা বোমা ফালায়, ঠিক আছে, এই যে বিভিন্ন জায়গায়। এবং এখানে এটা হচ্ছে 47 BCS এখান থেকে আসছিল, তো এটা একটু দেখে নিবা যে কোন তোমার হচ্ছে যে কোন ইটা তোমার হচ্ছে যে ক্ষতিগ্রস্ত যেসব পারমাণবিক স্থাপনা আছে এগুলা কোন প্রদেশে অবস্থান করে, ঠিক আছে। এখানে হয়তো লেখাগুলো একটু ঝাপসা মনে হচ্ছে তোমাদের কাছে, বাট পিডিএফ এ একদম ক্লিয়ার, সো টেনশন করার কোনো দরকার নাই। ওকে, তাহলে ইরান ইসরায়েল ওয়ার সম্পর্কে একটু পড়বা। দেখো গাজা শান্তি শীর্ষ সম্মেলন এটা কত তারিখে হয়েছে? 13 অক্টোবর 2025 সালে এই তারিখে হয়েছে। এবং কোথায় হয়েছে? শারম আল শেখ, মিশর, এটা একটু পড়বা। এবং সভাপতি কে ছিল, ঠিক আছে, এটা একটু পড়বা। ওকে, এটা গুরুত্বপূর্ণ। ওকে, বাকিগুলো একবার রিডিং দিবা, বাকিগুলো একবার রিডিং দিবা। এই যে আহমেদ রফিক একজন ভাষা শহীদ, তিনি মারা গেছে, কত তারিখে মারা গেছে তার তারিখটা একটু পড়বা, ঠিক আছে। এরপর এই জিনিসটা একবার রিডিং দিবা। ওকে ওকে, বদরুদ্দিন উমর মারা গেছে। বদরুদ্দিন উমর হচ্ছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, এটার তোমার হচ্ছে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, ঠিক আছে, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এটা তার প্রতিষ্ঠিত। ওকে, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ। এবং বদরুদ্দিন উমর সম্পর্কে আমি যদি বলতে চাই তাহলে হচ্ছে যে তিনি বাংলা একাডেমি পুরস্কার এবং স্বাধীনতা পুরস্কার, ঠিক আছে, উভয়টাই প্রত্যাখ্যান করছে। এই বদরুদ্দিন উমর বাংলা একাডেমি পুরস্কার এবং হচ্ছে স্বাধীনতা পুরস্কার দুইটাই প্রত্যাখ্যান করছে। ওকে, এই জিনিসগুলো পড়বা। বাজেট থেকে এত কিছু পড়ার দরকার নেই, জাস্ট এটা রিডিং দাও। গুরুত্বপূর্ণ যে জিডিপি প্রবৃদ্ধি কত, মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত, এই দুটো জিনিসটা গুরুত্ব দিয়ে পড়বা। বা এগুলো জাস্ট একবার রিডিং দাও যে এটা যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার প্রথম বাজেট, ঠিক আছে, এটা রিডিং দাও। আচ্ছা, ইলিশ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান প্রথম, পাট উৎপাদন হচ্ছে সেকেন্ড। জাস্ট একবার করে পড়লে তোমার মনে থাকে, রিডিং পড়লে মনে থাকবে, ঠিক আছে। যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ, এটা তো আমরা অলরেডি পড়াইছি আমাদের ক্লাসে, ঠিক আছে। যে কপটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কপটা তুমি অবশ্যই দেখবা, COP 30। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন জায়গায় অনুষ্ঠিত হয়, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ, কোন জায়গায় অনুষ্ঠিত হয় COP 30, ঠিক আছে, কোন জায়গায় অনুষ্ঠিত হয় এটা তোমাকে অবশ্যই জানতে হবে। এবং COP 29, ঠিক আছে, কনফারেন্স অফ the parties, এটা কোথায় হয়েছে, ঠিক আছে, জাস্ট জায়গাটা গুরুত্বপূর্ণ। তো 26 সালে কোথায় হবে এটা গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, ওকে, G0 forum, যে কার্বন নিরপেক্ষ যে দেশগুলো আছে, কার্বনহীন বা কার্বন নিরপেক্ষ যে দেশগুলো, চারটা দেশ, এদের একটা ফোরাম G0 forum, যেটা নেতৃত্ব দিচ্ছে হচ্ছে ভুটান, ঠিক আছে? এগুলো একটু পড়বা। ওকে, তারপরে চলো, ওকে, এই যে নোবেল পুরস্কার, হ্যাঁ নোবেল পুরস্কার এখানে অনেক জিনিস দেওয়া আছে নোবেল পুরস্কার। তো এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দুইটা, যেটা তোমাকে অবশ্যই পড়তে হবে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে শান্তি, ঠিক আছে, এটা হচ্ছে তোমাকে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে, শান্তি। তাহলে শান্তির নোবেল পুরস্কার কারা কে পাইছে এবং কেন পাইছে, এটা তোমাকে অবশ্যই জানতে হবে এটা। তারপরে হচ্ছে তোমার চিকিৎসা, ঠিক আছে, এই দুইটা হচ্ছে তোমার জন্য ফরজে আইন, এই দুইটা জিনিস তোমাকে অবশ্যই জানতে হবে, বাকিগুলো হচ্ছে রিডিং দিবা, ঠিক আছে। শান্তি এবং হচ্ছে চিকিৎসা, এই দুটো সবথেকে গুরুত্বপূর্ণ, বাকিগুলো just give it a reading. Okay okay, তারপর চলো যে একুশে পদক, হ্যাঁ একুশে পদক হচ্ছে কি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পদক, এবং এটা প্রবর্তন করছে কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ঠিক আছে, এটা তুমি একটু পড়বা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং এখান থেকে যেগুলো তোমার লাগবে সেগুলো আমি এখানে দিয়ে দিছি, ঠিক আছে, এগুলো তোমরা অবশ্যই দিয়ে দিছি, যেগুলো লাগবে একবার জাস্ট এটা একবার রিডিং পড়ো, ঠিক আছে, একবার রিডিং পড়ো, একবার রিডিং পড়ো এটা ভালো মতে। আর গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রীড়াতে কে পাইছে, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল ক্রীড়াতে পাইছে। ওকে, এরপর হলো স্বাধীনতা পুরস্কার। স্বাধীনতা পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কয়েকটা জায়গা যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে তোমাদেরকে, যেমন হচ্ছে এই যে বিজ্ঞান ও প্রযুক্তিতে কে পাইছে, এটা তোমাকে মনে রাখবা, এটা তুমি মনে রাখবা এই বছরের এটা। প্রতিবাদী তারুণ্য কে পাইছে, আবরার ফাহাদ। শিক্ষা গবেষণায় কে পাইছে, বদরুদ্দিন উমর। সমাজসেবা কে পাইছে, স্যার ফজলে হাসান আবেদ, ঠিক আছে। সংস্কৃতিতে কে পাইছে, নবেরা আহমেদ, এটা একটু পড়বা। আচ্ছা, আন্তর্জাতিক বুকার পুরস্কার, এটা একটু দেখো, এটা কে লেখক? ভানু মুস্তাক, ভারত, তার কোন বইয়ের জন্য? হার্ট ল্যাম্প বইয়ের জন্য, ঠিক আছে, এটা একটু দেখবা। ওকে, তারপর খেলাধুলা নিয়ে একটু কথা বলা আছে, এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে 2025 সালের সাফ নারী চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে, এখানে স্বাগতিকও বাংলাদেশ এবং চ্যাম্পিয়নও বাংলাদেশ, ঠিক আছে, এটা একটু গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে, সাফ নারী চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন কে হয়েছে। ওকে ওকে, এরপর চলো হামজা চৌধুরী সম্পর্কে একটু পড়বা, বর্তমানে রিসেন্টলি তোমার হচ্ছে যে ভালো খেলতেছে, তো তার সম্পর্কে একটু পড়বা। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা তোমাকে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। এর ভিতরে কয়েকটা লাইন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি মার্ক করে দিছি, এগুলা তুমি অবশ্যই পড়বা, ঠিক আছে। দেখো ইউনূসের কয়েকটা জিনিস একটু গুরুত্বপূর্ণ, যে সামাজিক ব্যবসা দিবস এটা কবে? এটা হচ্ছে 28শে জুন, ঠিক আছে, এটা তোমাকে অবশ্যই পড়তে হবে। ওকে, আচ্ছা, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্র ছিলেন, যাই হোক, ঠিক আছে। কই যে এটা ক্ষুদ্র ঋণ ধারণার প্রবক্তাকে, এটা তুমি পড়বা। সামাজিক ব্যবসা ধারণার প্রবক্তাকে ডাক্তার মোহাম্মদ ইউনূস, ঠিক আছে। তাহলে দিবসগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কোথায় কোন দিবস হয়েছে, যেমন এখানে কয়েকটা দিবস আছে, আমি তোমাদেরকে একটু মার্ক করে দেই, এগুলা তোমাকে একটু পড়তে হবে।
এখানে গুরুত্বপূর্ণ দুইটা দিবস আছে যেগুলো আমাদের পড়তে হবে। দেখো 16 জুলাই, জুলাই শহীদ দিবস, হ্যাঁ 16 জুলাই এটা হচ্ছে জুলাই শহীদ দিবস, হ্যাঁ 16 জুলাই জুলাই শহীদ দিবস, এবং হচ্ছে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, ঠিক আছে। তাহলে প্যাচ লাগানো যাবে না। 16 জুলাই হচ্ছে কি জুলাই শহীদ দিবস, 5ই আগস্ট হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। এভাবে আমরা হচ্ছে দিবসগুলো একটু পড়বো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ দিবসগুলো। তাহলে চলো আমরা এখানে যে পর্যন্ত গেছিলাম, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত গেছিলাম। আচ্ছা তাহলে হ্যাঁ, তিনি হচ্ছে ক্ষুদ্র ঋণ, হ্যাঁ ক্ষুদ্র ঋণ ধারণা প্রবক্তা, এটা তোমাকে জানতে হবে, ঠিক আছে। এবং তিনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পাইছে, ঠিক আছে, শান্তিতে নোবেল পুরস্কার পাইছে, এটা তোমাকে পড়তে হবে। তারপর দেখো বাংলাদেশ নিউজ লেটার, এটা তিনি প্রকাশ করতেন কোন জায়গা থেকে? বাংলাদেশ নিউজ লেটার তার যুক্তরাষ্ট্রের বাড়ি থেকে তিনি প্রকাশ করতেন, এটা একটু পড়বা। আচ্ছা তারপরে দেখো, তারপরে হচ্ছে এই যে তিনি যে 3-0 তত্ত্ব দিয়েছে, হ্যাঁ 3-0 তত্ত্ব, তার 3-0 তত্ত্ব, এই 3-0 তত্ত্বে কি কি জিনিস ছিল, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ শূন্য দারিদ্র, জিরো পভার্টি ছিল, ওকে, জিরো বেকারত্ব, জিরো আনএমপ্লয়মেন্ট ছিল, ঠিক আছে, এবং হচ্ছে জিরো নেট কার্বন, এটা একটু তুমি পড়বা, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ। বাকিগুলো একবার রিডিং দিবা, ঠিক আছে, বাকিগুলো একবার রিডিং দিবা, ওকে। আচ্ছা বাকিগুলো রিডিং দিবা, এগুলো একবার রিডিং দিলে যে গ্রন্থ কি কি একবার just give it a reading, ঠিক আছে, গিভ it a reading. কত সালে নোবেল পুরস্কার পাইছে এটা একটু দেখে নিবা, ওকে। আচ্ছা ওকে, এরপর চলো এগুলো হচ্ছে জাস্ট একবার রিডিং দাও, ঠিক আছে, এগুলো একবার রিডিং দাও, ঠিক আছে, এত প্যারা নেওয়ার কিছু নাই, জাস্ট রিডিং দিবা যতটুকু তোমার মনে থাকে, ঠিক আছে, একবার রিডিং দিয়ে রাখো এগুলো। ওকে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমান সম্পর্কে আমাদের একটু হালকা পাতলা জানতে হবে। জিয়াউর রহমান সম্পর্কে আমরা কি কি জিনিস জানতে চাই, যেমন হচ্ছে তার জন্ম তারিখটা আমরা একটু পড়তে পারি, ঠিক আছে, কোথায় জন্মগ্রহণ করে জানতে পারি, মৃত্যু জানতে পারি, ঠিক আছে। আচ্ছা তার রাজনৈতিক দল বাংলা জাতীয়তাবাদী দল, তিনি কত সালে জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন এটা আমরা একটু জানতে পারি, ঠিক আছে। তারপরে আসো, এই যে তিনি বিখ্যাত খাল কাটা কর্মসূচি প্রবর্তন করছে, ঠিক আছে, এটা আমরা একটু পড়বো। আচ্ছা দেশের প্রথম ব্যক্তি হিসাবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন কত তারিখে, এটা একটা গুরুত্বপূর্ণ ইনফো, এটা আমরা পড়বো। আচ্ছা তারপরে আসো, বাকিগুলো হচ্ছে আমরা একটু রিডিং দিব, বাকিগুলো একবার রিডিং দিব। মুক্তিযুদ্ধ অবদান, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। মুক্তিযুদ্ধে তিনি সেক্টর 1-11 এর কমান্ডার ছিলেন, জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, ঠিক আছে। মুক্তিযুদ্ধ অবদানগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা একটু পড়বো যে জেড ফোর্স সম্পর্কে আমরা একটু পড়ে রাখবো। প্রাপ্ত পুরস্কার, এগুলো একবার জাস্ট আমরা রিডিং দিব, ঠিক আছে। প্রাপ্ত পুরস্কারগুলো আমরা হচ্ছে একবার জাস্ট রিডিং দিব, ঠিক আছে। পিডিএফ এগুলো খুব সুন্দর করে আমরা দিয়ে দিব তোমাদেরকে। বেগম খালেদা জিয়া সম্পর্কে খুব বেশি ইনফো আমাদের আসলে পড়ার দরকার নাই, তার জন্মসালটা আমরা একটু পড়তে পারি, পৈতৃক নিবাসটা আমরা একটু পড়তে পারি। আচ্ছা তারপরে এটা বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী নিযুক্ত হন, বাংলাদেশের তিনি নবম এবং হচ্ছে 11তম প্রধানমন্ত্রী এবং 5বার তিনি হচ্ছে নির্বাচিত হয়েছে, ঠিক আছে। এটা তোমাদের একটু পড়তে হবে।
এটা হচ্ছে তুমি পড়বে। তাহলে তোমাদের হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান, এদের সম্পর্কে, ওনাদের সম্পর্কে আমাদের একটু আইডিয়া থাকা লাগবে। ওকে, এরপর আর তথ্য প্রযুক্তি, এর ভিতরে তুমি আসলে খুব বেশি জিনিস যে পড়বে এরকম না। চ্যাট জিপিটির পুনরূপটা একবার রিডিং দিতে পারো, এটা নির্মাতা প্রতিষ্ঠানকে এটা একটু পড়বা। চ্যাট জিপিটি তোমার হচ্ছে যে এই যে প্রতিষ্ঠাতাকে, হ্যাঁ প্রতিষ্ঠাতার ভিতরে অনেকগুলো নাম আছে, তার ভিতরে তুমি আসলে সিইওর নাম যেটা সাম অল্টম্যান, এটা একটু ভালো মতো পড়ো। সদর দপ্তরটা কই এটা একটু ভালো মতো দেখো, ঠিক আছে? সদর দপ্তরটা কই এটা একটু ভালো মতো দেখো, ঠিক আছে? এটা একটু ভালো মতো দেখো। ওকে, তারপর আসো। ওকে, আচ্ছা এখানে আমরা কিছু কিছু লাইন দিয়ে দিছি, এই লাইনগুলো একবার just give it a reading, ঠিক আছে? গিভ it reading দেয়, যেমন বিশ্বের যতটা দেশ এবং অঞ্চল ম্যালেরিয়া মুক্ত হয়েছে, ঠিক আছে? তারপর হচ্ছে মানব দেহে বার্ড ফ্লু টিকা দিবে প্রথম দেশ হিসেবে কোনটা? ফিনল্যান্ড। এগুলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো আমি এখানে দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে। তারপর চুকনগর গণহত্যা, এগুলো জাস্ট একবার রিডিং দিবা যে নিষিদ্ধ পলিথিন ব্যাগের বিকল্প কি? সোনালী ব্যাগ, ঠিক আছে? এটা একটু মনে রাখো, বা এগুলো একবার রিডিং দাও, তুমি পড়লে বুঝতে পারবা যে কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ ইনফো। যেমন মাদার অফ ফিশারিজ নামে পরিচিত হাওর কোনটা? এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর, ঠিক আছে? একবার পড়ো, ঠিক আছে, একবার রিডিং দাও। তারপর এই যে এখানে সাম্প্রতিক তারা হচ্ছে একটা সম্পূরক খাবার তৈরি করছে MDCF2, তাহলে নামটা একটু মনে রাখো, ঠিক আছে? ভিতরে কিছু মনে রাখতে না পারলেও তো নামটা মনে রাখো যেটা একটা সাম্প্রতিক খাবার MDCF2, ঠিক আছে, এটা মনে রাখো, ঠিক আছে? আচ্ছা, বিশ্বের প্রথম হোম শৈলী, এগুলো এত কিছু লাগবে না, এত ডিটেলস দরকার নাই, একটু মুছে দেই। আচ্ছা, শেক অ্যালার্ট, যুক্তরাষ্ট্রের ভূমিকম্প শনাক্ত করার যন্ত্র, শেক করলে, লড়াচড়া করলে অ্যালার্ট হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা এগুলো একটু পড়বা, এগুলো একবার রিডিং দিবা, একবার রিডিং দিবা, রিডিং দিলে হবে, ঠিক আছে? রিডিং দিলে হবে, ওকে, রিডিং দিলে তোমরা হচ্ছে এই জিনিসগুলো পারবা, ঠিক আছে? ক্রিকেটের নিয়ে একটা কথা লেখা আছে, ওকে, জাস্ট একবার রিডিং দাও। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র কোনটা? টুভালু, ঠিক আছে? একবার রিডিং দাও, তোমার 2 ঘন্টা লাগবে হাইয়েস্ট একবার রিডিং দিতে। এবার যখন 2-3 বার রিডিং দিবা তুমি দেখবা যে পড়াগুলো তোমার আয়ত্তে চলে আসছে। এরপর যেগুলো আমি তোমাদেরকে দাগায় দিলাম এগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, স্পেশালি জুলাই রিলেটেড যে বিষয়গুলো আছে, জুলাই গণঅভ্যুত্থান রিলেটেড যে বিষয়গুলো আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। নোবেল প্রাইজ থেকে শান্তি এবং হচ্ছে অর্থনীতি, এটা তুমি একটু পড়বা। Israel Palestine war, Israel Iran war, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ, এটা পড়বা। ওকে ওকে, ওই কয়েকটা জিনিস তোমাকে অবশ্যই একটু দেখে যেতে হবে। আচ্ছা, এবার দেখো, এরপর আমি হাতে কিছু জিনিস লিখে দিছি, দেখো এগুলো হচ্ছে আমাদের আগে যা ছিল ওগুলাই, হ্যাঁ, এই যে হাতে লেখা জিনিসগুলো একটু পড়বা। এরপর দেখো আগে যা ছিল ওই সেম কথাগুলো এখানে ঘোরায় পেঁচায় আছে, ঠিক আছে। এরপরে যে জিনিসটা আমি করছি সেটা হচ্ছে আমাদের লাস্ট ফাইট বইয়ের পিডিএফটা দিয়ে দিয়েছি। এই লাস্ট ফাইট বইয়ের পিডিএফটা আসলে হচ্ছে আমরা একটু আগে যা যা পড়লাম ওই সব জিনিসগুলো প্রশ্ন আকারে দেওয়া, তো তোমার নতুন করে খুব বেশি জিনিস পড়তে হচ্ছে না। এবং লাস্ট আরেকটা কথা যেটা আমি তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কেউ যদি এই এখন এত উপরে যা যা আমরা দেখাইলাম তা যদি পড়তে না পারো, ঠিক আছে ভাই আমার খুব প্যারা লাগতেছে পড়তে পারবো না, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তোমার জন্য কি কর্তব্য সেটা হচ্ছে তুমি হচ্ছে এখানে দেখবা কিছু প্রশ্ন দেওয়া আছে, লাস্ট ফাইট বইয়ের প্রশ্ন দেওয়া আছে এখানে, লাস্ট ফাইট বইয়ের প্রশ্নগুলো অবশ্যই পড়ে ফেলবা। এবং এরপরে আরেকটা কাজ আমি করে দিছি তোমাদেরকে, সেটা হচ্ছে এই যে এই বছর যতগুলো প্রশ্ন বিভিন্ন সাম্প্রতিক প্রশ্ন, এই বছর যতগুলো সাম্প্রতিক প্রশ্ন পরীক্ষাতে আসছে সবগুলো আমি কয়েকটা পেজের ভিতরে তোমাদেরকে দিয়ে দিয়েছি বিভিন্ন বই থেকে কালেক্ট করে বাজারে। তো এই প্রশ্নগুলো তুমি অবশ্যই পড়ে যাবা, আল্লাহর রাস্তায় পড়ে যাবা, ঠিক আছে। আর তাইলে দেখবা যে মোটামুটি যদি আল্লাহ পাক কপালে রাখে তাহলে এর ভিতর থেকে চলে আসতে পারে, ঠিক আছে। তাহলে তোমাদের কাজ কি, পিডিএফটা একবার করে রিডিং পড়া, ঠিক আছে। পিডিএফ রিডিং পড়ার সময় আমি যেগুলো মার্ক করে দিছি, যেগুলো বলছি ইম্পর্টেন্ট, সেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়া, ওকে। এবং বাকি যেগুলো আছে একবার রিডিং দেওয়া, কয়েকবার রিডিং দিলে তোমাদের মনে থাকবে। এবং কেউ যদি একদম সেগুলাও পড়তে না পারো, অ্যাটলিস্ট লাস্ট ফাইট বইয়ে যেগুলো আছে, যেগুলো আমি হাতে লিখে দিছি এবং এবছর যেগুলো সাম্প্রতিক পরীক্ষাতে আসছে সেগুলো অবশ্যই দেখে যাবা, ঠিক আছে। তাহলে একবার করে পড়ে গেলে যদি কপাল ভালো থাকে দেখা হঠাৎ করে তোমার চলে আসছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে যাতে আফসোস করতে না হয়, ওকে, ঠিক আছে। আর সব থেকে ভালো হয় তুমি যদি পুরো পিডিএফটা একবার করে ভালো করে রিডিং পড়ো, তোমার প্রিপারেশন ভালো হবে, ঠিক আছে। এবং আর পরীক্ষার আগে যাওয়ার সময় তুমি সেগুলো একবার রিভিশন দিয়ে যাও, ওকে। আল্লাহ ভরসা, সবাই ভালো করবা ইনশাল্লাহ।